Shotrur Mokabela দু হাজার তিনে রিলিজ পায় অপু তপু নিবেদিত পিঙ্কি চলচ্চিত্র প্রযোজনা ও পরিবেশনা, কাহিনী চিত্রনাট্য পরিচালনায় মোহাম্মদ শরীফুদ্দিন খান দীপু এবং সিনেমাটার সংলাপ লেখে যেসব শতাব্দী। সিনেমার নৃত্য পরিচালনায় আজিজ রেজা এবং সাইফুদ্দিন কালু এবং সিনেমাটার সম্পাদনা আনোয়ার হোসেন মিন্টু, শওকত আলীর সঙ্গীতে গীতিকার মঞ্জুর রহমান মনি, কবির বকুল। অভিনয় করেছে আলেকজান্ডার ময়ূরী, সূচনা, অমিত হাসান, শানু, ঝুমকা, মেহেদি, জ্যাকি আলমগীর, খালেদ হাসান, কল্পনা, সিরাজ হায়দার, আজহারুল হক, জামিরুল ইসলাম শাখা, তারপর নৃত্য আছে মিশা সওদাগর সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করেছে। সিনেমাটা দেখা যায় যে কয়েকজন লোকজন মানুষের দোকানে গিয়ে টাকা তুলছে, তখন খালেদ হাসান কল্পনা সে গিয়ে বলছে, খোকারা তোমরা টাকা তুলছে কেন, এবং কথা বলছে সুন্দরভাবে। তখন বলছে খালাম্মা এরমভাবে আমার বাপ মাও কোনোদিন বলেনি। এরম বলার পরে তারপর বলছে যতক্ষণ ওখান থেকে নিতে পারলাম না আপনার কাছে, তখন ছুরি ধরে ওর কাছে টাকা নেবে, তখনই ও রাজা বলে হাঁকা দেয়। তখন দেখা যায় আলেকজান্ডার আসছে, তখনই আলেকজান্ডার ওদের মেরে পুলিশ এসে পুলিশে ধরে নিয়ে গেছে। তখনই ও দেখে যে ওর মার গলায় ছুরির আঘাত, রক্তপাত। তখনই ও ওদের ধরে আরও মারছে। তখন ওকে নিয়ে গেল। তারপরে ওই আলেকজান্ডার খালেদ হাসান কল্পনা নিয়ে গেছে ওই জামিরুল ইসলাম শাখা। সে বলছে পুলিশে যতক্ষণ ধরে নিয়ে গেছে তুমি আরও মারছো কেন? এবার খালেদ হাসান কল্পনার মা বলছে যে যখন মার একটা মারে রক্ত হয় তখন তো ছেলে কি বসে থাকে? তখন এই কথা বলে বলছে তুমি আমার বন্ধুর ছেলে, তোমার বাপ এরম পুলিশ অফিসার। এরম বলার পর বলছে তুমি কি করছো? বলছে এই তো বসে বসে কাজকর্ম করিনি। তখনই বলছে তাহলে তুমি আমার এই পুলিশে আছে ট্রেনিং দিয়ে কাজ একাডেমি। তখনই ও বলার পর ও বাসায় এসে দেখা যাচ্ছে ও পড়াশোনা করছে যে কিভাবে পুলিশের চাকরি ফাকরি করবে। তখন পড়াশোনা বই ফই নিয়ে পড়ছে। রাত্রেবেলা দুধ নিতে এসে বলছে যে তোর একাডেমিতে যাবি, তার আগে একটা কাজ কর, কদিন গ্রামের বাসায় ঘুরে আসি। তখন বলছে যে হ্যাঁ মা যাবো, রাজু ফাজুরা রয়েছে এর দেখা ফেখা করবো করিয়ে। তখনই দেখা যাচ্ছে যে মেহেদি বলছে রাজা আসছে। তখন সবাই খবর দিই। তখন ঝুমকা শুনিয়েছে, শানু শুনে আছে অমিত হাসানের বাসায় গেছে। ওদিকে ময়ূরী দৌড়ে দৌড়ে সবার সাথে বলতে বলতে বাড়ি চলে এসে মা মার ফেলে দিয়েছে বাপের কাছে এবং বলছে তারপর অমিত হাসান যে ওই শানু এবার বলেছে, বলে দুজনা কথাবার্তা বলছে, মিলন হয়েছে। ওদিকে ঝুমকা মেহেদিরও মিলন মতন হস্তে হয়ে পরবর্তী ময়ূরী দৌড়ে দৌড়ে এসে বলছে, তখন ও শুনে ফেলে। পরে দেখা যাচ্ছে যে ময়ূরী হাসে শানু আর অমিত হাসানের একটা গান হয়ে যাওয়ার পর রাত্রেবেলা ওরা গাড়িতে আসলে, তারপর ওদের নিয়ে বাসায় চলে আসলে। ওদিকে দেখা যাচ্ছে যে মিশা সওদাগর জ্যাকি আলমগীর আর একজনের কাছ থেকে টাকা নিয়েছে ওর বাপ, সেই টাকা দিতে পারছে না, বলছে টাকা কবে দিবি, এভাবে বলছে আমার আর কয়েকদিন সুযোগ দেন আমি টাকা দেবো। তখন বলছে না তোরাকে সুযোগ দেওয়া হবে না। তখনই জ্যাকি আলম বলছে দেন দেন আপনি দয়ার সাগর দেন। দেওয়ার পরে ওদিকে ওর বন্ধুর কাছে যাচ্ছে, আলেকজান্ডারের কাছে, ওদের বাসায় গিয়েছে, গিয়ে দেখা ফেখা করছে, কথাবার্তা বলছে। ওদিকে ময়ূরী একদিন রেশ ওই মানে আলেকজান্ডারের বাসায় এসে এসে বলছে ভালো আছেন, এভাবে বলার পর তখনই আলেকজান্ডার বলছে এটা কে? বলছে চিনছিস না, রেশমি। বলছে রেশমি বলে ওর তো বিয়ে হয়ে গেছে এভাবে জানতাম। পরবর্তী বলছে এইভাবে, তারপর ওদের দুজন মিলিত হয়ে গেল, কথাবার্তা বলছে, তার মধ্যে একটা ভাব চলে এসেছে। ওদিকে শানু অমিত হাসানকে ভালোবাসে, এক জায়গায় বসে বলছে, তখনই ওর শানুর বাপ এসে ওর অনেক বকনি ফকনি শুনে গেল। এভাবে বলার পর চলে গেল। ওদিকে দেখবেন ময়ূরী আর আলেকজান্ডার, আলেকজান্ডার মাছ ধরছে পুকুরি, তখন ময়ূরী এসে বলছে, বলার পর বলছে তুমি পানিতে ঝাঁপ দাও, আর পানিতে ঝাঁপ দিয়ে মরে যাচ্ছে। তখনই ওই মেহেদি ওর বাড়ি গিয়ে বলতে গেছে একদম পাগল মতন হয়ে, তারপর ওর মাদের সাথে একটু ঝগড়া গল্প ফল্প করছে ময়ূরী বাপ মার সাথে। বলার পরে দেখা যাচ্ছে যে ওর মাথায় একটা আঘাত দিলে তখনই ও ঠিক হয়ে গেল। এভাবে বলার পর তারপর নিয়ে আসলে, নিয়ে এসে বলছে তোদের দুজনের বিয়ে দেবো। তখন দেখা যাচ্ছে যে অমিত হাসান একটা কাগজ নিয়ে এসে বলছে তোর তো চাকরি হয়ে গেল। এবার ওরা খুব খুশি হয়ে যাওয়ার পর তখন দেখা যাচ্ছে যে অমিত হাসানের বাপটা সে খারাপ মানে শরীর খারাপ ছিল, মারা গেল। তখনই ওই যে টাকা পায় ওরা চলে এসেছে, টাকা চাচ্ছে, তখনই বলছে যে টাকা কবে দিবে। এইভাবে বলার পর এরম হস্তাহস্তি বলার পর তখনই ওই আলেকজান্ডার ওর কিছু টাকা দিলে বলে এক সপ্তাহ পর টাকা, বলছে না এখনই টাকা দিয়ে। তখনই ওর মা স্বর্ণকারটা বিক্রি করে দেয়। আর ও অনেক কিছু কথা কথা বলে গলায় দড়ি দিচ্ছিল। তখনই ওর আলেকজান্ডার গিয়ে ওর বলে যে তুই এসব কষ্ট সমস্যা করতে হবে না, আমি তোদের বাঁচাবো। এভাবে বলার পর ও বেঁচে গেল এবং ওরা যখন চলে যাবে ওখান থেকে বলছে আমাদের জমি জায়গা ফাইগা সব তোর জন্য, তখন ও দিয়ে যাচ্ছে আর ওরা সব চলে গেল। মেহেদি ফেদি ওদের দিয়ে আসতে গিয়েছে। তখনই শানুর সাথেও কথা বলছে, তখনই ওই শানুর বাপ আজহারুল হক এইসব মেরেছে, মেরে দেখা যাচ্ছে যে আর এক জায়গায় ওই যে যেই মানুষরা অমিত হাসানের কাছে টাকা নিতে এসেছে ওরা জাল নোট সেইপে চলে আসছে। তখন তালা মেরেছে, পর্ব অমিত হাসান গিয়ে ওই জাল নোটগুলো রং দিয়ে টাকা তুলছে, আবার তুলে ওইগুলো ওরা আবার মিশা সওদাগর এসে দেখে এই অবস্থা। তখনই কি করলে বললে আমার আমাকে রেখে দাও, তোমাকে এসব তো সাদা কাগজ, আমি তো রঙিন কাগজ, এইটা কত টাকা। তখন জ্যাকি আলমগীর কথা শুনে ও রেখে দিলে, ওর মারতেও গেল, পরবর্তী ওই কথা শুনে রেখে দিলে। রেখে দেওয়ার পর দেখা যাচ্ছে যে কোনোভাবে ওই ওদের সাথে পার্টনার হয়েছে, বড় লোক হয়ে গেল। তারপরে ড্যানিরাজ আর সিরাজ হায়দার, ড্যানিরাজ সে পুলিশ আর হইলো সিরাজ হায়দার ব্যারিস্টার। তখন ওরা অনেক কথাবার্তা বলার পর ওরা চলে গেল আর এভাবে বড় লোক হয়ে গেল। এইভাবে এই কথা আলেকজান্ডার আলেকজান্ডার শুনে ফেলে। শুনে ওর বাসায় একদিন এসেছে, ঘুরতে ফুরতে এসেছে। তখনই ও বলে এত কিছু কি। পরবর্তীতে ও যখন পুলিশ হয়ে এসেছে তখনই ওর কাছে ওই যে একটা লোক যে আছে ফোন দিয়েছে, ওই যে যে লোকটাকে ও মেরে ফেলেছে, ওই যে ওই যে ওর যখন টাকা আছে ছাপা ছিল, একটা লোক টাকা মানে ওই ছবি তুললো, মানে ওই লোকটা হলো ওই যে টাকার জন্য যে অমিত হাসানের বক্স হলো টাকা নিল, ওই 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 লোকের ওই লোক ওর ছবি তুলতে পেরেছে। পরে ওই ওই লোকের মিশা সওদাগর দিয়ে মেরে দিয়েছে, আর ওই যে ছবি তুলল ওর টাকা দিল, ওর তার পরবর্তীতে ওর ধরে নিয়েছে, ওর মেরে দেয়, পানির মধ্যে ফেলে দেয়, ওই লোক বেঁচে যায়। তখন আলেকজান্ডারকে ফোন দেয় যে এই জায়গায় এই জায়গায় টাকা আছে হচ্ছে, আপনি যান। বরফ কলের কাছে গিয়েছে, গিয়ে টাকা টাকা বেরিয়েছে। ওদিকেই আর একবার ফোন দিয়েছে, বলছে এই জায়গায় আসেন পেয়ে যাবেন। তারপরে ওরা ড্যানিরাজও খুব চাচ্ছে যে কেন ওই অমিত হাসানের টাকা খাই। এইভাবে বলার পর আলেকজান্ডার শুনে এই আছে অমিত হাসান শুনে ফেলেছে। তখন অমিত হাসান ওই এক জায়গায় বন বাগানে ওদের নিয়ে যায়, নিয়ে গিয়ে সেই লোক এসে নেগেটিভ ফেগেটিভ দিয়ে যায় আর ওর ছুরির আঘাতে মেরে ফেলে অমিত হাসান। তারপর খোঁজাখুঁজি করে, ওইদিকে অমিত হাসান কথা বলছে, এসে দেখলে ওদিকে শানুর বিয়ে হয়েছে, একদিন অমিত হাসানকে সব জিনিসপত্র দিয়ে এসেছে। এভাবে বলার পর দেখা দিচ্ছে যে আলেকজা আলেকজান্ডারদের সাথে অমিত হাসানের একটা ঝগড়া বিবাদ বেঁধে গেল। ওই যে ও আলেকজান্ডার এসে বলছে তুই ভালো হয়ে যা, তোর সমস্ত কিছু আমি তোর দায়িত্ব নেবো। তখন বলার পর ও বলছে না। তখন ওই টাকা পয়সা যেসব ঋণ ফিন ছিল শোধ দিয়ে ওরা চলে যাচ্ছে। পরবর্তীতে যে ফাইলটা তৈরি করেছে অমিত হাসানের বিরুদ্ধে ওইটা ওইটা মেয়েদের কাছে দিচ্ছে। মিশা সওদাগর এসে মেয়েদের মেরে ওইটা ফাইলটা নিয়ে গেছে। আর অমিত হাসান ফাইলটা নিতে আলে আছে আলেকজান্ডার বাসায় আসে, তখন অনেক কথা ফথা বলে ওর খালেদ হাসান, তুই তো এখন বড় লোক হয়েছিস, তুই তো আর আইবি না। এইভাবে বলার পর এবার একটা নস্কর মানে মিশা সওদাগর এসে ওর বলে ওদের দুজনা কিছু করে ফাইলটা। পরবর্তী দেখা গেল ওর ওদের দুইজনার একটা ময়ূরীকে ধরে আর খালেদ হাসান কল্পনা মেরে ফেলে। পরবর্তীতে ছুরির আঘাতে মেরে দিয়েছে আর ময়ূরীকে ধরে নিয়ে গেছে, আর ওইটা ফাইলটা পায়নি। আর ওই খালেদ হাসান কল্পনার পরবর্তীতে দেখা গেল অমিত হাসানের ওপরে ফাইসা দিলে যে ছুরির আঘাতে মেরে পরবর্তীতে ওর জেলে নিয়ে যায়। আর আর পরবর্তীতে আলেকজান্ডার এখানে চলে আসে। সিরাজ হায়দার ফোনে কথা বলছিল যেন ও যেন বাড়ি না যেতে পারে। পরবর্তীতে ওরও নিয়ে এসে ওরও মেরে ফেলে, মেরে দোষটা দেবে অমিত হাসানের ওপরে। এটার পরে ওর হাসপাতালে নিয়ে যায়, সূচনা দেখে কিন্তু ভালো হবে না, কোনো কেউ কিছু বলছে ভালো হবে। পরবর্তীতে ও সুস্থ মতন চোখ ফোক বের করিস, তখন ওই মিশা সওদাগর লোকজনকে ওর মারতে যাবে, তখনই ওর মেহেদি আর ঝুমকো আর এক জায়গায় নিয়ে যায় সূচনার বাসায়। বাসায় নিয়ে গিয়ে ওর দেখাশোনা করে, করে দেখবেন সূচনার সাথে একটা গানও হবে। ওদিকে অমিত হাসান জেল থেকে ছাড়া পাবে। এর মধ্যে সিরাজ হায়দার, মিশা সওদাগর আর ড্যানিরাজ একসাথে হয়ে যাবে, হয়ে তারা মনে করবে এসব রাজত্ব আমার। কিন্তু ওরা বাড়ি এসে পরবর্তীতে আলেকজান্ডারের সাথে কথাবার্তা বলে একসাথে দেখা করে। পরপর দুজনে মারামারি করে, তুই আমার মার মেরেছিস এবার কথাবার্তা। তারপরে ওই জ্যাকে আলমগীর বলে তোমরা দুজন ওরা খুন করেছে ওদেরকে ধরো। তখনই দেখা যাচ্ছে যে একটা ময়ূরীর একটা আইটেম গান হবে, হয়ে যাওয়ার পর খুব সম্ভবত ওদের সাথে মিশা সওদাগর, ড্যানি রাজ, সিরাজ হায়দারের সাথে মারামারি করে ওদের সব মেরে ফেলবে। পরবর্তীতে অমিত হাসানকে জেলে নিয়ে যাবে এবং সিনেমাটা শেষ হবে। তার সিনেমাটা লাভা মুভিজ ইউটিউব চ্যানেলে আছে, দেখতে পারেন। অসাধারণ একটা গল্প। আলেকজান্ডার ময়ূরী, অমিত হাসান শানুর একটা অসাধারণ আছে, কিভাবে জাল লোট, কিভাবে একটা ভালো মানুষ কিভাবে খারাপ হয়, পুলিশ হবে কিরম করে আলেকজান্ডার অমিত, মেহেদি ঝুমকোর অসাধারণ গান, সুন্দর মুভি একটা। এই শত্রুর মোকাবেলা, কিভাবে শত্রুর মোকাবেলা করবে দেখলে বুঝতে পারেন। শরীফ উদ্দিন খান দীপুর পরিচালনায় কাহিনীতে। এবং সিনেমাটা যদি কারো ভালো লেগে থাকে, মানে আমার কথা যদি ভালো লাগে দেখে আসতে পারেন, এবং নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।